আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা। জি কাকা ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, জহুরুল dairy farm, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরা গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি আমি খালি গাভী গরু কেনা বেচাটা।
আর আপনার তো একটা নাম রয়েছে, কেনা দাম বলে বিক্রি করে থাকেন।
জি আমার গাভী আজ কেনা দামে যে করবার ভিডিও করে কেনা দামে গাভী বিক্রি করবো ইনশাআল্লাহ, যতদিন প্রোগ্রামে থাকি।
আচ্ছা আচ্ছা, কেনা দাম বলে লাভটাও বলে দিচ্ছেন আপনি।
জি লাভটা পাঁচ হাজার টাকা লাভ লাগবে, দর্শক ভাই জাতমান বিবেচনা করে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দর্শক ভাইদের তিনটা গাভী দেখাবো।
এগুলোর দুধ কেমন হবে?
দুধ হবে আপনার উনিশ লিটার, দুধের জ্ঞান থাকবে বিশ লিটার, একটা বাচ্চার সঙ্গে আর দুইটা প্রেগনেন্ট।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান কাকা।
রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কেবল গায়ে দুটা রাত ভাঙছে, সঙ্গে ষাঁড় বাচ্চা, সাইয়াল ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি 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 জি। এই দেখেন ডবল লাভের বাচ্চা, এই দেখেন চুট চুট দেখেন, কম্বল দেখেন, আর বাচ্চারাও দেখেন দর্শক ভাইদেরকে। আর সাত দিন বাচ্চার বয়স,
মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
খুবই সুন্দর বাচ্চা, খুবই গরুদের বাচ্চা।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, সাত দিন বয়স।
জি জি জি।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
এই প্রথম বাচ্চা দিয়েছে গাভীটা।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ পাচ্ছে আমি উনিশ লিটার, দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটারের।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, জেনুইনে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি। আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। দর্শক ভাইদেরকে আমি একটা কথাই বলবো, আমাদের তো মনে করেন যে টুপি মাথায় বা নবীর সুন্নত নাই যে কথায় বিশ্বাস করে যে তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি বিয়াল্লিশ কেজি দুধ হবে, এই কথা তো মনে করেন দর্শক ভাইদেরকে আমরা ভিজাতে চাচ্ছি। দর্শক ভাই সরজমিনে এসে দেখবে যে আঠারো লিটার দুধ আছে নাকি।
সরজমিনে সরজনমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাড়িটার দাম আমার কিনা হচ্ছে আপনার এক লাখ সপ্তাশি হাজার টাকা।
এক লক্ষ সাতাশি হাজার টাকা।
জি জি জি।
বিক্রি দাম
পাঁচ হাজার টাকা লাভ, এক লাখ বিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ সাতাশি হাজার টাকা কেনা দাম, পাঁচ হাজার টাকা লাভ দিয়ে এক লক্ষ বিরাশি হাজার বিরানব্বই হাজার টাকা বিক্রি দাম।
বিরানব্বই হাজার টাকা। জি
মাত্র পাঁচ হাজার টাকা লাভ চাচ্ছেন,
জি পাঁচ হাজার টাকা লাভ চাচ্ছি। আর আমি এক লাখ বিরানব্বই হাজার টাকা আঠারো লিটার দুধ দিলাম, অল বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। এই দুধ যদি না হয় আমার যাওয়া আসা যা খরচ সব খরচ আমি বহন করে নেবো, এই গাভিটার সব খরচ বহন করে নেবো।
সব খরচ বহন করে নেবেন। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখাই।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, ছয় মাসে একটা দাঁত ভাঙছে।
দাঁতে কয়টা গাভীটার? সবে মাত্র একটা দাঁত ভাঙছে, তার মানে দুই দাঁতই ধরা চলে।
জি হ্যাঁ, দর্শক ভাই দুই দাঁত ধরে নেবে। গাভীটা প্রেগনেন্ট, খুবই ঠান্ডা গাভী।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
গাভীটা বিশ থেকে একুশ দিন টাইম আছে।
বিশ থেকে একুশ দিনের টাইম আছে।
জি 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 জি, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে,
দেখেন লাভি কম্বল কিছু নাই, খুবই ঠান্ডা গাভী, যে কোনো মা বোন দহন করতে পারবে। দেখেন পেটের নিচে শুয়ে থাকলেও কিছু করবে না, এত ঠান্ডা গাভী।
যে যে কোনো মা বোন দহন করে নিতে পারবে।
হ্যাঁ, কেবল গায়ে উলান পালান আসতেছে। দর্শক ভাইদের দেখান, গাড়ি দেখেন চামড়া কত পাতলা,
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাথাটা ছোট্ট একটা মাথা, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, জাতমানটা খুবই হাই কোয়ালিটি।
কিছু নাই। জি,
আর এই গাভীটা আরো অনেক বড় হবে যেহেতু প্রথম বাচ্চা দিচ্ছে।
প্রথম বাচ্চা দেখছে গাভীটা এখনো কত বড় ওসিল হবে দর্শক ভাই সেটা দেখবে, সমস্যা নেই।
দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ, কেবল গা আসতেছে, ঝুল দিয়েছে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা থেকে দুধ কেমন আশা করা যায়?
এটা প্রথম বিয়ান আশা করা যায় ষোলো সতেরো কেজি দুধ দেবে।
প্রথম বিয়ানে আশা করা যায় ষোলো সতেরো কেজি দুধ দিবে।
জি, এটা আমার এক লাখ সপ্তানব্বই হাজার টাকা কেনা।
দামটা কেমন রাখছেন এটার? এক লক্ষ সাতানব্বই হাজার টাকা কেনা, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা লাভ লাগবে,
জি, পাঁচ হাজার টাকা লাভ দিয়ে এক দুই লাখ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকা হলে নিতে পারবে।
জি জি,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ,
বারোটা জোড়ায় সবই গ্যারান্টি থাকবে। আর দুধ না হলে পনেরো ষোলো কেজি দুধ দুধ না হয়, যাওয়া আসা যা খরচ এই গাভিটা আমি সব বহন করে দেবো প্রথম বিয়ে নাইতেই।
বাদ জরায়ু গ্যারান্টি যদি পনেরো ষোলো কেজি দুধ না হয়
জি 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 জি
মাশাআল্লাহ। তো দাম রাখছেন দুই লক্ষ দুই হাজার, এক লক্ষ সাতানব্বই হাজার টাকা কেনা দাম।
জি জি জি,
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এটা এখনো দাঁত হয় নাই।
দাঁতে কয়টা গাভীটার? এখনো দাঁত হয়নি, প্রেগনেন্ট।
জি না, প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা বিশ থেকে একুশ দিন টাইম আছে এটারও।
বিশ থেকে একুশ দিন টাইম আছে এটার।
জি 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 জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, তার মানে মাজাটা তো অনেক ভারী।
মা মাজা অনেক ভারী, মানে দর্শক ভাই খালি আসে তিনটা গাভী দেখবে আমার।
ওলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, উলান পালান এ দেখেন, যে কোনো মা বোন দান করতে পারবে, সমস্যা না, আল্লাহর রহমতে একটা পা তুলতে পারবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
শিং দেউটাও দেখেন সাদা, পা সারা মারা সব সাদা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ,
উলান পালান বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক আপনাদেরকে দেখায় বাটগুলো, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
দুধ এটা পনেরো ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
পনেরো ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। জি, এটা কিনা আছে এক লাখ সাতাত্তর হাজার টাকা।
এটার দামটা সম্পর্কে যদি একটু বলতেন। এক লক্ষ সাতাত্তর হাজার টাকা কেনা দাম, তো সেক্ষেত্রে বিক্রি দামটা
জি, পাঁচ হাজার টাকা লাভ লাগবে কাকা, বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার টাকা।
জি
এই গাভীটা এক লক্ষ বিরাশি হাজার টাকা হলে নিতে পারবে,
জি, এক লাখ বিরাশি হাজার টাকা হলে নিতে পারবে, এখানে কোনো দরদাম হবে না কাকা।
এখানে আর কোনো দরদাম হবে না। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বার গাভি, আচ্ছা তিনটাই দেখাবো গাভি।
দর্শক আজকে এই তিনটা গাভী দেখাবেন না দর্শক? উলান পালানগুলো, দুধের ভ্যানগুলো দর্শক দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দুধের ভ্যানগুলো এই দেখেন, প্রথম বাচ্চা দিবে দেখেন ভ্যানগুলা দেখান, দেখেন যে এখনো কোনো দাঁতই হয় না। আর এই দেখেন চারটা বাট কত দূর ফাঁক ফাঁক, এটা জায়গাটা দেখেন কি জায়গা হবে। আমি তো মনে করেন যে ওইভাবে টাইনি মানি দেখা দেখাই না, দেখেন দর্শক ভাইকে দেখা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীগুলো দেখলাম। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবে। আর imo হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে। আর যে দর্শক ভাই যেখান থেকে আসুক, আমি একটা কথা বলবো, কোনো মিডিয়া পাঠায় না, কোনো লোক পাঠায় না, তাতে আপনারই খরচ বেশি হবে, আমার খরচ হবে না এক টাকাও।
আচ্ছা আচ্ছা,
আপনারা সহজ হবে না আসেন, লোক পাঠান বাসাইতে না আসি দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারবেন, আর সব থেকে ভালো।
সব থেকে ভালো হবে।
আর মিডিয়া যখনই পাঠাবেন দেখবেন যে বিশ হাজার পঁচিশ হাজার থেকে একটা গরু পড়তে না হারা যাচ্ছে, আমার এক টাকাও খরচ হবে না,
আচ্ছা আচ্ছা, তার পকেট থেকেই যাবে।
জি তার টাকা পকেট থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাই আমি তো মনে করেন যে প্রত্যেক দিনই বলি যে যে যেখান থেকে গাভী কেনেন, গাভী জাতমান দুধ ভাত সব সরজমিনে আসি দেখে নেওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো
আর মা মনে করেন যে আমার মাথায় তো টুপি আর মনে করেন দাড়ি নাই, যে হচ্ছে চল্লিশ কেজি বিয়াল্লিশ কেজি দুধে গাভী আমাদের কাছে পাবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।